আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি পুরোটাই দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে আমরা আসছি পুরো বাংলাদেশের যে ঐতিহ্যবাহী মন্দির কান্তজীউ মন্দির, যেটি দিনাজপুর শহর থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থিত, কাহারোল উপজেলার আওতাধীন। তো আসেন আমরা ভিতরে যাই এবং পুরো মন্দিরটাকে দেখার চেষ্টা করি, তুলে ধরবো পুরো মন্দিরটার বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করব, এর শুরু এবং এর আদ্যপ্রান্ত। চলে আসুন। এটি হচ্ছে মন্দিরের প্রবেশপথ। এই দিক দিয়েই আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং বাহির পথ আছে ওইদিকে, ওই দিক দিয়ে বাহির হওয়ার পথ আছে। তো বেশ, অবশ্যই আপনারা সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী মন্দির কান্তজীউ মন্দিরে। তুলে ধরার চেষ্টা করব এই মন্দিরে মন্দিরের আদ্যপ্রান্ত। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী মন্দির কান্তজীউ মন্দির, এটি সতেরোশো চার সালে রাজা প্রাণনাথ কাজ শুরু করেন। জীবনদশায় তিনি এই কাজ স্বয়ংসম্পূর্ণ করে যেতে পারেননি। পরবর্তীতে তার দত্তক পুত্র রাজা রামনাথ এটির কাজ করেন, যা প্রায় আটচল্লিশ বছর কাজ হওয়ার পর সতেরোশো বান্ন সালে কাজ শেষ করেন এবং বিশ শতকের শুরুর দিকে পুনরায় এটি সংস্কার কাজ করেন রাজা রামকৃষ্ণনাথ রায় বাহাদুর। বর্তমান এই মন্দিরটি দেখভাল করতেছেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর। আমরা পুরো মন্দিরটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা মন্দিরটির গায়ে লক্ষ্য করতে পারতেছেন টেরাকোটা দিয়ে অনেকগুলো দৃশ্য এবং আমাদের ঐতিহ্য ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। বিশেষ করে রামায়ণ, মহাভারত, পৌরাণিক দিনের যে কাহিনীগুলো সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে। পুরো মন্দিরের গায়ে প্রায় পনেরো হাজার টেরাকোটা আছে, যে পনেরো হাজার টেরাকোটা আমাদের পনেরো হাজার গল্পকে মনে করিয়ে দেয়। একটি টেরাকোটার সঙ্গে আরেকটি টেরাকোটার কোনো মিল নেই। আপনারা দেখতে পাচ্ছেন একটি হাতি, একটি ঘোড়া, রাজা, এরকম অসংখ্য অসংখ্য টেরাকোটা আছে মন্দিরের পুরো গায়ে চারদিকেই। দর্শক শ্রোতা, একটি বিষয় যে আমাদের যে বাঙালির যে সাংস্কৃতিক, বাঙালির যে একটি আদি জাতি, এটি সুন্দর করে এই মন্দিরটিকে দেখলে আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো। আর এই মন্দিরটি সম্পর্কে একটি অলৌকিক কাহিনী আমরা শুনে আসছি ছোটবেলা থেকে, যে মন্দিরটি মাটির মাটি থেকে নিচে থেকে বা অলৌকিকভাবে উপরে উঠে এসেছে। হ্যাঁ, আসলে ঘটনাটা তেমন নয়, আপনারা হয়তো ভিডিও শুরুর দিকে দেখলে বুঝতে পারবেন। আমি বলে দিচ্ছি যে মন্দিরটি সতেরোশো চার সালে রাজা রামনাথ এটির কাজ শুরু করেছিলেন। উনি এই মন্দিরটি তৈরি করার জন্য পশ্চিমা দেশ থেকে কিছু মুসলমান কারিগর বা মিস্ত্রি তাদেরকে বলি, তাদেরকে নিয়ে আসছিলেন এবং তারা এটি নির্মাণ কাজ করেন। আমরা এখান থেকে অদূরে নয়াবাদ মসজিদ নাম শুনেছি, যেটি নয়াবাদ গ্রামের মধ্যে অবস্থিত। ওই মসজিদের কাজও একই সঙ্গে হয়েছে। যে ওই মসজিদের ইতিহাস জানতে গিয়ে জানা যায় যে পশ্চিমা দেশ থেকে যে মানুষগুলো, শ্রমিকেরা আসছিল, তারা এই মন্দিরের কাজ করছিলেন এবং তাদের ধর্মীয় যে নামাজ বা সালাত আদায়ের জন্য ওইখানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন, যে মসজিদটির নাম হচ্ছে নয়াবাদ মসজিদ। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এই মুহূর্তে আবারও কান্তজি মন্দির দেখতে পাচ্ছি সুন্দর করে। তার যে বেদি, সেই বেদি দেখতে পাচ্ছি, পুরো মন্দিরের একটা ফটক দেখতে পাচ্ছি। আসলে মন্দিরটা অনেক মনোমুগ্ধকর। আমরা এবার একটি গাছের কাছে আসছি। দর্শক শ্রোতা, যে সনাতনী ভাই একজনের কাছে আমি শুনলাম যে এই গাছটির মধ্যে এত সুতা বাঁধা কেন? উনি উত্তর দিয়েছিলেন যে এখানে সুতা বাঁধলে মনস্কামনা পূর্ণ করেন। আপনারা বেদিতে দেখতে পাচ্ছেন যে অনেকেই তাদের মানত ছিল বা তাদের পূজা ছিল, যেগুলির জন্য তারা মোমবাতি, তারপরে মনে করেন যে ধূপ, এগুলো দিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এই যে টেরাকোটাগুলোর কথাই আমি বলছিলাম যে একটি টেরাকোটার সঙ্গে আরেকটি টেরাকোটার কোনো মিল নেই, যে এক একটি টেরাকোটা এক একটি ইতিহাসকে ফুটিয়ে তুলেছে।
আপনারা অবশ্যই পিউপিল কোচিংয়ের পাশে থাকবেন, পেজটিকে ফলো ফলো দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আপনারা দিনাজপুর জেলার আর কোন দর্শনীয় স্থান সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব সেখানে গিয়ে তার ইতিহাস আদ্যপ্রান্তগুলো আপনাদেরকে জানার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিউপিল কোচিংয়ের পাশে থাকবেন। ধন্যবাদ।